আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। গত ভিডিও আমি দেখাচ্ছিলাম বাংলাদেশের সেরা পুরুষ। আপনারা ওখানে আমারে অনেক অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন, যেখানে আমি ফেসবুকে অনেক বেশি সাড়া পাচ্ছি। এই সাড়া পাওয়ার কারণে আমি আজকে নিয়ে আসলাম আরও একটা ভিডিও, যেই ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, যে এখনো খেলার জন্য আমরা তার মুখে আছি, কিন্তু তার ভেরিফাই ফেসবুক পেজে এখনো জুয়ারি অ্যাড চালাইতেছে। আপনারা যারা গর্ব করে সাকিব আল হাসানরে এখনো Cricket খেলাতে চাচ্ছেন, সেই সাকিব আল হাসান এখনো আপনাদের জুয়ার add দিতেছে, আপনাদের ছেলে সন্তানকে জুয়ার দিকে ধাবিত করতেছে।
Hi, I'm Shakib Al Hasan and I'm a champion. This video hits you different when you play for 1xBet. If you believe in 1xBet, you know why champions play.
এই জুয়া এমন একটি জুয়া যেটার ভিতরে কেউ যদি একবার ঢুকে পড়ে এখান থেকে বের হওয়া খুবই কষ্টকর।
If you want to be a champion like me, try 1xBet. Use my code to get surprise.
কিন্তু আপনারা যারা এত ভালোবাসেন তাকে, সে আপনাদের জন্য কি করলো?
Hi, I'm Shakib Al Hasan and I
July আন্দোলনে যখন ছাত্ররা গুলির একের পর এক ছাত্ররা মারা গেল, ফ্যাসিস্ট হাসিনা, শেখ হাসিনার হুকুমে এই গুলি করলো পুলিশ, পেটোয়া বাহিনী ছাত্রদের উপর বর্বরতা দেখাইলো, ছাত্ররা ওখানে লাশের পর লাশ, হাজার হাজার মানুষ ছাত্র মরল। সেখানে আপনাদের সাকিব আল হাসান বউ নিয়া বাহিরের দেশে ঘুরা, সেটা আবার ফেসবুকে শো আপ করে। কিন্তু এই সাকিব আল হাসানকে আমরা সেই ফ্যাসিবাদের মতনই আচরণ করতে দেখতে পারতেছি। কিন্তু কিছু মানুষ আছে এখনো তারা খেলাতে চায়, কোন মান মানসিকতা নিয়ে তাকে ক্রিকেটে ব্যাক করতে চায় সেটা আমার ধারণা নাই। কারণ গতকাল একটা সে ফেসবুকে ভিডিওস আছে, সেটা আবার জুয়ার প্রমোশন, 1xBet-এর প্রমোশন। এই জুয়া খেলার নিঃস্ব হচ্ছে হাজার হাজার মানুষ। এই সাকিব আল হাসানকে নিয়ে আমরা আর কিছু বলতে চাই না। সাকিব আল হাসানকে নিয়ে এখনো যারা ক্রিকেট খেলার স্বপ্ন দেখেন তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আশা করি এই জুয়ারিকে বাংলাদেশের রিপ্রেজেন্ট করার জন্য আর কখনো যাতে মাঠে না নামানো। এখন কিছু সাকিব ভক্তরা আমার উপরে খুবই চটে যাবেন, কিন্তু এতে কিছু যায় আসে না আমার। যে জুয়ারি বর্তমান জুয়ার কারণে বাংলাদেশের যুব সমাজ পুরাই ধ্বংস হয়ে যাচ্ছে, সেই জুয়ারি সাকিব আল হাসানকে আমি বাংলাদেশের জার্সিতে আর দেখতে চাই না। আপনারা দেখতে চান কিনা আপনার মতামত কমেন্ট বক্সে জানানোর স্বাধীনতা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।